Kon Kananer Phool.
What a surprise! আকাশ ফর্সা হতেই বাড়ি চলে এলে?
চিত্রা তো এখানে আসতে চায়নি, আমি ওকে জোর করে নিয়ে এসেছি।
ও আচ্ছা, তাই নাকি? আচ্ছা, আমি যতদূর জানি সেটা হচ্ছে তুমি এই আমাদের বাড়িতে এসেছিলে, বাড়িতে এসে এই বাড়ির সম্পর্কে নানান সব কথা বলেছো, আবার তুমি জোর করে চিত্রাকে এই বাড়িতে নিয়ে এলে। ব্যাপারটা কিরকম একটা অন্যরকম শোনাচ্ছে না?
আহ মলয় দা প্লিজ, চিত্রা ডোডোর জন্য ভীষণ কান্নাকাটি করছিল, তাই। তুই আবার এখানে দাঁড়িয়ে রয়েছিস কেন? যা ভেতরে যা, গিয়ে দেখ ছেলেটা কোথায় গেল।
কি বলছো?
হ্যাঁ, ও ওইখানে কাল রাতে তো শুয়েছিল, আজকে বুদ্ধি করে করেছে কি জানিস তো, একটা কোলবালিশের উপরে চাদর চাপা দিয়ে চলে গেছে।
নেই মানে? সে কি
টোটো, কি হবে এখন? কি হবে?
হবে এখন আর ভেবে কি করবে? যা সর্বনাশ হওয়ার তো হয়ে গেছে মা। হবে না কেন? যে মা রাতে বাড়ি ফেরে না, তার ছেলে হারাবে না তো কার ছেলে হারাবে?
কি ঝগড়া করা শুরু করছিস? এইরকম ঝামেলার মধ্যে তোরা নিজেরা ঝামেলা পাকাচ্ছিস। কোথায় ছেলেটাকে খুঁজে বেড়াবি তা না, ঝগড়া করছিস। চল চল বাড়ির চারপাশটা ঘুরে দেখি, হ্যাঁ পাড়াতে কোথাও বেরিয়েছে কিনা দেখি।
হ্যাঁ
হ্যাঁ,
মা, আমি আসছি।
তুই কে রে? তুই কে বল, কে? কি হলো বল?
নিশা, আমরা কিন্তু বেশ চিন্তায় আছি, তুমি দয়া করে একটু চুপ করবে?
তুমি চুপ করো, একদম চুপ করে থাকো। তুমি নিশার সাথে এভাবে কথা বলতে পারো না। ও টোটোকে ছোট থেকে দেখছে, ও তো চিন্তা হতেই পারে।
আহ বৌদি, এখন কি ঝগড়াগুলো না করলেই না? ডোডোকে খুঁজে পাওয়ার পরে ঝগড়াঝাটিগুলো করো। দাদা, আমি সব জায়গায় খুঁজলাম, ডোডোকে কোথাও পাইনি রে।
কোথায় বাড়ি তোর?
তোমার কাছে কোনো ফোন নাম্বার বা কোনো ঠিকানা আছে বাবু?
বললাম তো কিছু জানি
না না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, বাচ্চা তো কাঁদছে।
এত বড় ছেলে, বাড়ির ঠিকানা জানিস না?
বাড়ি না বললে তাহলে আমরা তোকে কোথায় নিয়ে যাবো? তাহলে তোকে থানায় নিয়ে যেতে হবে তো। না না, কাঁদে না, কাঁদে
আরে আমরা তো আছি, তুমি কেঁদো না, আমরা ঠিক পৌঁছে দেবো।
তোমার বাবার নাম মনে পড়ছে? তোমার বাবার নাম কিছু মনে পড়ছে না তোমার?
কিছু মনে পড়ছে না।
ঠিক আছে, ঠিক আছে।
কি হয়েছে মানব? টোটোকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না মানে? কখন থেকে?
ও ঘরে ঘুমোচ্ছিল।
তার মানে বেশি দূর নিশ্চয়ই যেতে পারেনি ও। মলয়দা, আপনি আশেপাশে খুঁজে দেখেছেন?
হ্যাঁ, মানে আমি সব দিকটা খুঁজে দেখেছি, আমি কোথাও পাইনি। মানব,
মানব, ডোডোকে আমার কাছে এনে দাও। মানব, ডোডোকে আমার কাছে এনে দাও। চুপ করুন আপনি, আর একা কান্না কাঁদবেন না তো।
চিত্রা, চুপ করো।
কেন চুপ করবো? কেন চুপ করবো? ওই মানব ডোডোকে অ্যাডপ্ট করতে চাইনি, সেটা শুনে আমার ছেলেটা কতটা কষ্ট পেয়েছে তোমরা জানো?
আমাকেও এই কথা বলেছে ডোডো। ছোট্ট মানুষটা হয়তো সেই দুঃখেই বাড়ি ছেড়ে পালিয়ে গেছে।
তুমি এই কথাটা তো আমাদের আগে বলনি বৌদি। ডোডোর কষ্টটা মা হয়ে অন্তত তোমার তো আগে বোঝা উচিত ছিল।
শোনো, এসব কথা লোক জানিয়ে ঢাক পিটিয়ে বলতে হয় না। তোমাদের যদি ডোডোর ওপর দরদ থাকতো ঠিকই বুঝতে পারতে।
কি শুরু করেছো? মানব, মানব, এখন বলো তো আমি কি করবো? আমি কিচ্ছু বুঝতে পারছি না কি করব।
মলয়দা, আমার এক্ষুনি যেটা জরুরি মনে হচ্ছে সেটা হচ্ছে থানায় একটা এফআইআর করা।
হ্যাঁ হ্যাঁ, চলো।
চল।
এ ভাই, ভাই খাবে? এ ভাই খাবে? খাও না, খাও খাও খাও।
না না।
বাবা, তুমি তোমার ঠাকুরকে বলে নাও না আমাকে তুলে নিতে। আমি আর বাঁচতে চাই না, মরে যেতে চাই।
Kon Kananer Phool.